নিয়ামতপুরে দুই মিনিবাসের রেষারেষিতে অল্পের জন্য প্রাণে বাঁচলেন পথচারী, ক্ষতিগ্রস্ত বাইক, ঘটনাস্থলে পুলিশ। ঘটনা সম্বন্ধে জানা গিয়েছে, দুটি মিনিবাস আসানসোল থেকে নিয়ামতপুরের দিকে আসছিল। কে আগে যাবে সে নিয়ে শুরু হয় রেষারেষি। এরপর পেছনের মিনিবাসটি আগের মিনিবাসটিকে ধাক্কা মারে, যার ফলে আগে থাকা মিনিবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে নিয়ামতপুর জিটি রোডের পাশে এক দোকানে ঢুকে যেতে অল্পের জন্য রক্ষা পায়, সাথে এক পথচারী প্রাণে বাঁচে। দোকানের পাশে দাঁড়িয়ে থাকা দোকানের মালিকের বাইক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি ঘটে আজ দুপুর সাড়ে তিনটে কুলটির নিয়ামতপুর জিটি রোড। খবর দেওয়া হয় কুলটি থানার নিয়ামতপুর পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসে, ক্ষতিগ্রস্ত মিনিবাস এবং বাইকটিকে উদ্ধার করে নিয়ামতপুর ফাঁড়িতে নিয়ে যায়। অপর মিনিবাসটির খোঁজে শুরু করেছে পুলিশ বলে তল্লাশি জানা গেছে।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মিনি বাসের রেষারেষিতে মানে দেখুন আপনি কীরকম দোকানে বাস এখানে ভালো হলো যে বাইক ছিল, বাইকটা পাল্টি মারলো, তো কিছু মানে হয়নি, বাইকেরই লোকসান হয়েছে। এই যদি কেউ পাবলিক থাকতো তো একটা বড় ঘটনা ঘটতে পারতো। তো এই নিয়ে আমি এটাই বলতে হ্যাঁ, দোকানটা আমার।
দোকানটা আপনার? তাহলে একটুকুর জন্য তো দোকানও বেঁচে গেছে।
দোকানও বেঁচে গেছে, নাহলে আপনি দেখুন অবস্থা।
আচ্ছা, এই দোকানের পাশে আপনার বাইক লাগানো ছিল?
এই এই সামনে লাইট লাগা ছিল, কাস্টমারও আমার দেখে এই ভিড় ভাড় লেগে গেলো তো পালিয়ে গেলো, অনেক আমার লোকসানও হলো।
আচ্ছা,
এর জন্য আমি কি বলবো, একদম ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাইক বাইক আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে?
আপনি সামনে দেখতে পারেন, দেখে নেন।
মিনি বাসের চালক এবং খালাসি কোথায়?
এই যে ওই জায়গায় বসে আছে, ওই দেখুন দুজনেই।
আপনার নামটা বলুন।
আশিস কুমার শর্মা।
ড্রাইভার কই? ও ড্রাইভার সাহেব।
गाड़ी में टक्का लगा है ना, तो हमको आवाज मिल गया था, तो हम उधर दौड़ के भाग गए। हम नहीं हारते तो यही खड़ा जाता तो ये गाड़ी के नीचे चल जाता हम। तो बताइए, एकदम बच गया जो हम उधर भाग गए था, इसलिए ना हम सोच रहे हैं हम सोच रहे कि ऐसे पाथर में टक्का लगा, जब देखा गाड़ी इधर घुस गया तो तब जाकर हम भागा है, नहीं तो मेरा ये वाला पार्ट तो चले ही जाता है अभी।
और मतलब आप एकदम बच गए जरा सा चलते। मतलब क्या दो गो बस था?
हाँ, दो गो बस था, एक डंपर था, तो डंपर तो बीचे में आगे निकल गया तो टक्का लगा तब मिनी बस तो निकल गया, ये ब्रेक मार दिया ही।
तो वो भी मिनी बस था।
हाँ, वो बड़ा करके बस था मिनी बस,
वो वो लोग दोनों आपस में ओवरटेक कर रहा था।
दोनों ही ओवरटेक कर रहा था एकदम। वो जा रहा था मैंने बीच में गया था डंपर तो उस साइड से गया डंपर, बीच में इधर है, ये सोच रहे कि हम भी निकल जाएंगे, ये सोच रहा कि हम भी साइड कर देंगे तो वो निकल जाएगा, तो नहीं निकल पाए, लग गया टक्का।
अच्छा
जहाँ टक्का लगा तब तो हम उधर भागा है, तो नहीं तो इस चक्का के नीचे हम भी चल जाते, मेरा ये पार्ट तो चले ही जाते।
अच्छा, आप पैदल पैदल आ रहे थे?
हम जा रहे थे उस साइड में पैदल में।
अच्छा, क्या नाम हुआ आपका?
मोनिका बावड़ी।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিটি রোডের ওপর প্রায়ই এরকম ঘটনা ঘটে থাকে। দুটো বাসের রেষারেষিতে, দুটোই মিনি বাস ছিল, আপনারা দেখতে পাচ্ছেন একটা আসানসোল ডিসেম্বর লাইনের বাস আছে, একটা বরাকর লাইনের বাস শুনতে পারলাম।
কোন বাস ছিল?
দুটো বাসের রেষারেষিতে একটি দোকান বেঁচে গেল এবং একটা পথচারীর চাকার নিচে যেতে যেতে বেঁচেছে, ঠিক আছে, এবং একটা বাইক গুরুতর মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই যে প্রশাসনের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে একটা উচিত পদক্ষেপ নেওয়া হোক, ঠিক আছে। এই জিটি রোডের ওপর এইভাবে রেষারেষি করে এদের মিনি বাসের টাইম ফেল যেগুলো হয় সেইটার ওপর এরা এই রেষারেষিগুলো করে, ঠিক আছে। আমরা চাই প্রশাসন এর খুব জলদি একটা ব্যবস্থা নিক।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এটা আপনার নিয়ামতপুর ধর্মশালার নিকট।
আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় দাস।
আপনি মিনি বাসের ড্রাইভার নাকি? কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল কি, আমি ওই দিক দিয়ে আসছি বাঁ দিক থেকে, ঠিক আছে, আপনি নিজে যা ডান দিকে একটা গাড়ি ছিল ডাম্পার, আর ও মধ্যে ঢুকে আমাকে এত জোর ঠেলে দিল গাড়িটা আমার এদিকে চলে এলো। আমি তো বহুত বাঁচালাম দাদা।
কে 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 ঢুকে দিল?
পলিমিলি, গাড়ির নাম্বার হচ্ছে জিরো চারশো চুরাশি, চিত্তরঞ্জন আসানসোল চলে গাড়িটা, Mini bus.
মানে সেটা সেটা মিনি বাস না বড় বাস? আচ্ছা,
হ্যাঁ
মানে আর একটা মিনি বাস আপনার পেছনে এসে?
হ্যাঁ হ্যাঁ, ডান দিক থেকে ঢুকে জায়গা নেই, ঢুকে পরে আমাকে ঠুকে দিল। যেমন কেমন ঠুকেছে কি আমাকে একদম ওদিকে ঠেলে দিল।
আচ্ছা,
লাস্টে আমি তো বাঁচাতে বাঁচাতে বাইকটা উল্টে গেল, ঠিক আছে। সব ইয়েটা সব আমাকে মারার জন্য নামানামি করছিল প্যাসেঞ্জারগুলো, বলে কি আর কোনো ভুল নাই, এ বহুত বাঁচাইছে।
এখন সে মিনি বাসটা কোথায়? যে আপ-
সে মিনি বাসটা চলে গেছে চিত্তরঞ্জন।
ওই মিনি বাসটার কী নাম?
গাড়িটার নাম তো পলিমিলি ছিল, এখন অন্য মালিক নিয়ে নিয়েছে। গাড়িটার নাম এখন ময়ূর হয়েছে।
আচ্ছা,
জিরো চারশো চুরাশি গাড়িটার নাম্বার আছে।
আপনি এই মিনি বাসের চালক?
হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমার নাম দীপক কেওড়া।